আসসালামু আলাইকুম গরুর মাংস রান্না করা আছে অনেক মজা করে এইটা এয়ার ফ্রায়ারের মধ্যে দিনের বাবা রান্না করছে পাশে এসে বলে সোনিয়া গাড়িতে বসে আছে তার সাথে কথা বললাম তো আমি কিন্তু কয়েকদিন তাকে ফোন দিলাম ফোনটা রিসিভ করে না তো যাক পরে বলছি ভাবলাম যেহেতু গাড়িতে আছে এই ঠান্ডার মধ্যে বসে আছে আমি একটু এই যে রুটি গরম করে ভেজে তারপর হচ্ছে একটু গরম মাংস তাকে আমি দিই এখন কিন্তু সন্ধ্যা পার হয়ে গেল মাগরিবের পরে তাকে খাবারটা দিলে মজা করে একটু খাবে তো মাংসটা একটু লাল লাল ভুনা বাট তেমন ঝাল হয় নাই কিন্তু একটু ঠান্ডা ছিল মাংসটা আমি খুলে হাত দিয়ে নরম করে আমি আবার একটু গরম করে নিলাম পাতলা তিনটা রুটি নিলাম মানে আমি আজকে তিন চার দিন হলো কানাডা থেকে আসতে এখনও ঘরের বাহিরে যাইনি প্রচণ্ড ঠান্ডা হাত পা বাঁকা হয়ে যায় বরফ হয়ে যায় তো আমি একটু ফাইল পেপার দিয়ে গরম মাংসটা একটু ই করে নিলাম অল্প নিলাম যেহেতু এত বেশি সে খেতে পারে না একটা ভাবলাম কলাও নিয়ে যায় প্রচণ্ড ঠান্ডা প্রচণ্ড ঠান্ডা এই যে ও মাই কথা মানে আমায় হাঁটতে পারতেছি না মানে দাঁতে দাঁত লেগে যাচ্ছে এমন শীত এমন ঠান্ডা কিন্তু ওয়েদার দেখতে কি সুন্দর এই যে দেখেন গাড়িগুলা এদিকে ওদিকে তা মানে খুঁজে পাই না গাড়িগুলা চারটা কোনা কিছুই নেই ওই পাশে গিয়ে দেখি সে তো আমাকে দেখতে মহা খুশি হয় কী ভাবছে বসে আছে I my oh, I yeah. uh, Now you went? Yeah. yeah. <laughs> go home. Okay. Go home, go home. You bring me oh. the phone, thank you. I don't want you to stay in like, this school. It's not fair. Listen, okay. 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 you go home. Yes. I tell you, but your phone, you not Sometimes you off. Beef, yes, yes, thank you. And Very I'm going soft beef, yeah. or bread. No, okay. Normal, through. plain yeah, yeah. bread. Yeah. Okay. Okay. Yeah. Thank so you. What? Banana. Mm -hmm. Not Not much. Uh, today, night, you use here? Yeah. No, no, I'm going to go. Off, I'm going to wait for my sister and then uh, I go. Okay. Oh, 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 oh. Thank you. Uh,